দুইটা ডেট দিলে উনি ক্লিয়ার করলেন না এবং কিভাবে নির্বাচনটা হবে তার একটা পরিষ্কার ধারণাও দিলেন না আমরা কিন্তু প্রথমে বলেছি যে ন্যূনতম সংস্কার করে অর্থাৎ নির্বাচন একটি সুস্থ ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন করার জন্য যতটুকু সংস্কার প্রয়োজন ততটুকু সংস্কার করে আপনার আমরা প্রথমে বলেছিলাম যৌক্তিক সময় যৌক্তিক সময় যখন আপনার ডেফিনেশন চেলেন তখন আমরা বললাম যে অগস্টের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব এবং কেন সম্ভব সেটাও বললাম যে এখন নির্বাচনের যে আপনার ভোটার লিস্টের হাল নাগাদ এটা চলছে এটা হয়তো এক মাসের মধ্যে শেষ হয়ে যাবে এখন নির্বাচন কমিশনকে আপনার স্পেন্ডেন্ট দেন জন্য নির্বাহী বিভাগ লস লয়জেন্স ইনফোর্সিং এজেন্সি বিভাগকে যদি আপনি নির্বাচন কমিশনের কাছে ক্ষমতা প্রদান করেন তাহলে এখন একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব কারণ অতীতে তিন মাসে এরকম আন্তর্বুক্তিকালীন সরকার আর প্রত্যাবধান সরকার যে নামেই দেখুন ক্যারেক্টার কি একই নিউট্রাল সরকার অতীতে তিন মাসের মধ্যে নির্বাচন করা সম্ভব হয়েছে আর আপনি যেটা বলছেন

মাথা পালিয়ে গেছে লেজ রয়ে গেছে এই লেজে যারা রয়ে গেছে তারা প্রশাসন সহ বিভিন্ন জায়গায় বদলান হয়ে রয়েছে এবং বিভিন্ন রকম প্রতিবিপ্লবী সিন্ডাম আপনারা দেখতেলেন আপনারা জুলাই এসে সেজন্য আমরা বলছি কতদিন খুব দ্রুত যদি রাজনৈতিক সরকারের কাছে সমঝোতা হস্ত না হয় তাহলে আমাদের অভ্যুত্থান বিয়াত হয়ে যেতে পারে ওকে আমাদের অভ্যুত্থান যাদের চেতনা আমাদের অভ্যুত্থানের চেতনা ছিল কি একটি রাইট আমরা এই পথে নির্বাচন স্যার আপনারা আমি আমাদের আমরা প্রথমে যৌক্তিক সময় বলেছিলাম এখন বলছি জুলাই আগস্টের মধ্যে করতে হবে এবং এই দুইটা কিভাবে বক্তব্য যখন বলেন সরকার যখন বলবে তখন তারা নির্বাচন কমিশন তিন মাস চার মাস পাঁচ মাস ছয় মাস আগে ঠিকই বলবে আপনারা একটু ধৈর্য ধরেন নির্বাচন

ঘাটতি আছে তিনি যে সরকার চালাতে পারছেন না রুটিন ওয়ার্ক করতে পারছেন না কত রকম এই সরকার একটা অন্তর্বর্তীকালীন সরকার মনে হচ্ছে না এই সরকারের কাছে যত দাবি দেওয়া মানুষের এতদিন যারা সতেরো বছর বঞ্চিত ছিল রিয়ালি তারা বঞ্চিত ছিল তারা দাবি দেওয়া পেশ করতে শুরু করেছে এবং সরকারের একটা অদক্ষতার কারণে কিন্তু এই দাবি দেওয়া শুরু হয়েছে আপনি দেখেন আটই আগস্টে যখন সরকার গঠন হল তার পরের দিনই সরকার ছাত্রদেরকে অটো পাস করার পারমিশন দিলেন ছাত্রদের একটা আন্দোলনের ফলে এই এই যে সরকারের অদক্ষ একটা আপনার সিদ্ধান্তের ফলে সমস্ত বঞ্চিত শক্তিগুলো এখন সরকারের উপরে আপনি বলছেন সরকার অদক্ষ শক্তি জন্য আচ্ছা আমি সরকারের শক্তি এবং অনভিজ্ঞতা অদক্ষ এবং ঠিক আছে আমি এগুলিতে আসব পরে আমার একটু কুইক আপনার কাছে কি মনে হয় যে আমরা জুলাই আগস্টে যে আন্দোলনের সময় দেখেছি সেই আন্দোলনের সময়তে শেখ হাসিনা সরকারের উৎখাতের জন্য সবাই একসাথে কাজ করেছে সবাই নানা জায়গায় নানা মানে যে যা জায়গা থেকে সাহায্য করেছে কিন্তু এই সরকারের সমন্বয়টা বিশেষ করে যে শুধু জামায়াত শিবিরের কথা বলে এটা কারণ কি আপনাদের কথা কেন বলে না হেলাল আপনি যদি একটু ছোট করে বলেন কোথায় গিয়ে সেটা আটকাইল আমাকে যদি বলতে হয় দেখেন বাংলাদেশে আপনার আন্দোলন বা কোনো কৃতিত্ব হাইজাক্ট একটা সিনড্রাম আমরা একাত্তর সালে দেখেছি যেভাবে আওয়ামী আপনার একাত্তর সালের চেতনাকে হাইজ্যাক করে নিজেদের করে চালিয়ে দিতে চেয়েছিল এবারও আমি এরকম একটা চব্বিশের গণ অভ্যুত্থানে এরকম সিন্ডম আমরা দেখতে পাচ্ছি কিরকম দেখেন এটা জুলাই গণ অভ্যুত্থান কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানের পিছনে যে দীর্ঘ সতেরো বছরের মানুষের সংগ্রাম রক্ত ক্ষয় লড়াই সংগ্রামের যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসটিকে ভুলে গিয়ে একটি বাইনারি কনফিউশন তৈরি করেছে যে সতেরো বছর না বাংলাদেশ কখনো চৌত্রিশ দিন এটা একটা বলেছে আর একটা বলছে যে কে মাস্টার মাইন্ড তারপরে বলছে যে ছাত্ররা আমাকে নিয়োগ করেছে এই সমস্ত বাইনারি কন্যা আমি সেটা মানলাম কিন্তু কিন্তু ধরেন যে কোনো পলিটিক্যাল পার্টির মধ্যে বিএনপির কথা না বলে যে জামাতের কথা বলা হচ্ছে কারণ কি এটা কারণ কি একটা হইতে পারে যে বিএনপি কি শেষ মুহূর্তে এসেও তেইশ চব্বিশ তারিখেও আসলে ভাবতেছিল যে আওয়ামী লীগ সরকারই রয়ে যাবে সেই জন্য সে আর নতুন নির্যাতন করে যেতে চায় না

কিন্তু যখন অভ্যুত্থানটা হয়ে গেল তারপরে যখন ক্রেডিট ক্রেমের সিন্ড্রাম তৈরি হলো তখন কিন্তু আমাদের বিভক্তিতা তৈরি হলো এবং আরেকটি আরেকটি দেখেন আরেকটি কথা না বলে আপনাকে তো তাদের সাহায্যই করলেন আমরা তো ক্ষেত তৈরি করলাম জমিন তৈরি করলাম এবং আপনি কি মনে করেন দেখেন যদি কোটা আন্দোলনটা মেনে নিত যদি কোটা আন্দোলনটা মেনে নিত চাকরি দিত তাহলে কি আপনি মনে করছেন যে হাসিনার পতন হত না তারপরেও হাসিনার পতনত কারণ রাজনৈতিক দলগুলো তখন আপনারা হয়তো হচ্ছে আন্দোলন সংগ্রাম ছিল আপনারা সতেরো বছর চেষ্টা করেছেন হয়তো আরো চৌত্রিশ বছর লাগতো আর কি এটা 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 কিন্তু বলতে পারেন না কারণ ১৭ বছর ব্যাপী আমরা অবিরাম আন্দোলন করেছি আমাদের আপনাকে আমরা কি দেখতে পারি যে বিএনপি হঠাৎ করে ওদেরকে বলতে থাকলো যে তোমরা খালি গোলটা দিছো বাকি সবকিছু আমরা তৈরি করছি তোমাদের বলা আগে শুরু করছে না পরিণত হলো আঠারো সালে যখন মার্চে পরিণত হলো আমরা বারো সালে জনগণকে ঐক্যবদ্ধের জন্য ডেকেছি কেউ আসছে কেউ আসেনি আঠারো সালে ডেকেছি কেউ আসছে কেউ আসেনি চব্বিশ সালে যখন সবাই আসলো তখন আমরা ফাইনালি হাসিনাকে বিদায় করবো